গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে স্যাটারডে, অফিস ছুটি, তবু কিন্তু বর নেই বাড়িতে। ও সকালে বাজার টাজার সমস্ত কিছু করে দিয়ে ওর অফিসে আজকে খেলা আছে, মানে ওই যে হয় না শীতকালে, মানে স্কুলে, পাড়ায়, অফিসে এক একটা খেলা হয়, তো সেরকম একটা খেলা আছে, ওখানে খাওয়া দাওয়া হবে। কিন্তু সকালবেলা বাজার টাজার কিছুটা করে দিয়ে গেছে। এখন বাজে হচ্ছে 9:45 মতো। জাস্ট আমি মিঠিকে খাওয়ালাম, এখন আমি কিছু খাইনি, ওই চা বিস্কুট খেয়েছি, ও চা বিস্কুট খেয়ে বেরিয়ে চলে গেছে। আর চলো কী কী বাজার করে এনেছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো এই যে এই হচ্ছে বাজার, কিছুটা করেছে, সম্পূর্ণটা করেনি। টমেটো, কুমড়ো, ধনেপাতা, পালং শাক, গাজর এসব করে এনেছে। দুটো মশলা আনতে বলেছিলাম, এটা এনেছে। আর হচ্ছে এখানে কি এনেছে দেখি, ও এখানে চাল আনতে বলেছিলাম আর ময়দা আনতে, সরি আটা আনতে বলেছিলাম। তো এই কটা আর মাছ নিয়ে এসে দিয়েছে। জানলাটা লাগিয়ে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমি এখন যাব স্নান করতে। আজ ব্রেড আনিয়েছি, কারণ ব্রেড ছিল না, দেখি যদি সময় হয় তো ব্রেড ঘি দিয়ে টোস্ট করে নেব। আর এই যে মিঠিকে এখানে ঘরটাকে ওর তুলে দিয়েছি, একটা এঙ্গেজড হয়ে আছে, ও খেলা করুক, আমি ততক্ষণ যাই গিয়ে স্নানটা করে আসি। তো আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে তোমাদের সাথে একটু কিছু মানে শেয়ার করার আছে, খুবই একটা গুড নিউজ দেব। তো তোমরা ব্লগটা স্কিপ করো না, দেখতে থাকো ব্লগটা। তো চলো আগে আপাতত আমি স্নান টান সেরে আসি, তারপরে রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলবো। মাছ ফাছ সব ধুলাম, এই যে দুটো মাছ নিয়ে নিয়েছি, দুটো মাছই হয়ে যাবে, কারণ ও তো খাবে না। আর ভাবলাম মাছের ঝোল করবো, ফুলকপি দিয়ে। ফুলকপি আজকে আনিনি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করলে বেশ ভালো লাগে। তো এই মাছ ভাজা করব, আর মিঠির একটু ডাল করে নেব, আর হচ্ছে গিয়ে আমার আলু টমেটো সেদ্ধ দিয়েছি। আর দেখি কি করি, যদি শাক করি তো করবো। আর ইচ্ছে করছে ধনে পাতা বাটা খেতে, ধনে পাতা বাটা দিয়ে গরম ভাত খেতে আমার বেশ ভালো লাগে, বাট আমি জানি না কীভাবে করে, দেখছি ট্রাই করে একবার। তো মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। আজকে অন্য কিছু খেতে ইচ্ছে করছিল, দেখি কালকে যদি অন্য কিছু খাওয়া যায়। চলো।
এখানে রেখে দিই। মাছটা না ওই গরম গরম ভাজা খেতেই বেশি ভালো লাগে, গন্ধ আসছে মুখ দিয়ে, এই হাত দিয়ে। এখানে সব সবজিগুলো রাখা আছে, এখনো তুলিনি। এখানে আলু টমেটো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এখনও ব্রেকফাস্ট করতে পারিনি, ব্রেড টোস্ট করে নিয়েছি, 3টে কলা নিয়েছি, খাজুর, আলমন্ড আর কিশমিশ। তো তোমরা হয়তো ভাবছো যে এত কিছু খাবার কেন খাচ্ছে, তো কারণ আছে, সে কারণটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ডালটাকে সেদ্ধ বসাতে দিয়ে দিলাম, মানে সেদ্ধ হয়ে গেছে। সাম্বার দিলাম, দুটো আলু দিয়েছি, টমেটো, এটা শুধুমাত্র মিঠির জন্য। আর এই যে এখানে একটুখানি ধনে পাতা কুচিয়ে বাটবো, লঙ্কা দিয়ে নুন দিয়ে, মানে ধনে পাতা বাটা আর কি। আর এখানে মাছ ভাজবো যখন খাওয়াবো তখন। ব্যাস এই হচ্ছে রান্না আমার। এই ধনে পাতা বাটা আর এই আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ দিয়েই খাওয়া হয়ে যাবে, মাছ ভাজা ব্যাস। আর মিঠির হচ্ছে মাছ ভাজা আর ডাল। সিম্পল রান্না করতে বেশ ভালো লাগে, হাবি জাবি একগাদা মশলা। আর ডাল তো আমার এখন একদম পছন্দ হচ্ছে না খেতে, তো সেই জন্য ডালটা আমি এখন খাচ্ছি না। শুকনো শুকনো ঝাল ঝাল খেতেই বেশ ভালো লাগছে। তো মিঠি একটু বেরোলো, মানে আমার ছোটো পিসি শাশুড়ি এসেছিলো, মানে আমার যেখানে থাকি যে ফ্ল্যাটে, যে গলিতে, তার উল্টো দিকে মানে পরের গলিতে আমার হচ্ছে শ্বশুরবাড়ি, মানে মেন শ্বশুরবাড়ি, মানে আসল বাড়ি আর কি। তো সেখানে দোকান আছে পিসির, তো সেখানে পিসি এসছিলো একটু আগে, দিয়ে ওকে একটুখানি নিয়ে গেল, একটু খেলা করবে, একা একা থাকে তো। তো পিসি বললো যে ঠিক আছে জুতো পরিয়ে দে, নিয়ে যাই, একটুখানি খেলে আসুক। তো নিয়ে গেল। মানে ঘরে থাকলেও দুষ্টুমি করে, আবার ঘরে না থাকলেও না বেশ ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। দেখো ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগে না। তো তখন মনে হয় তো বকাঝকা করি যাই করি, ঘরে তো থাকে, এটাই মনে হয়। কিন্তু এটা এখন মনে হয় ঠিকই, কিন্তু যখন মেয়েটা স্কুলে যাবে, যখন বড় হয়ে যাবে, নিজের মতন করে চলতে শিখবে, তখন তো মানে সেসব কথা ভাবলেও না মানে কেমন একটা বুকের ভেতরটা করে ওঠে যে সারাদিন ঘরে থাকবে না, তো এরকম। তো চলো ধনে পাতাটা বেটে নিই, আসলে আবার স্নানটা করাতে পারবো।
তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ওই মিঠির জন্য ড্রাই ফ্রুটস বানাবো। এখানে নিয়েছি হচ্ছে আলমন্ড নিয়ে নিয়েছি, কাজু নিয়েছি আর পেস্তা নিয়েছি। ওকে এভাবেই ড্রাই রোস্ট করে খাওয়াই। তো চলো ভেজে নিই। আর মিঠিকে ওখানে খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, ও আমারও খাওয়া হয়ে গেছে। এখন জাস্ট এইগুলোকে ভাজবো, দিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে যাব। বিকালের দিকে এটাকে গুঁড়ো করে নেবো মিক্সিতে।
তো দেখো এখানে বর বিরিয়ানি নিয়ে এসছে। তোমাদেরকে তো বলেইছিলাম সকাল থেকে যে বর আজকে বাড়িতে নেই, ওর অফিসে একটু খেলাধুলা আছে, তো সেখান থেকেই বিরিয়ানি প্যাকেট দিয়েছিল, ও দুপুরে খায়নি, তো একবারে বাড়িতে নিয়ে এসছে, এখন ওকে বেড়ে দেবো আর ও খাবে। তো তোমাদেরকে যেটা নিয়ে আজকে ব্লগটা শুরু করেছিলাম যে আজকে একটা গুড নিউজ, তোমাদেরকে কিছু একটা কথা বলার আছে, তো আজকে আর বলতে পারলাম না। তোমাদেরকে নেক্সট ব্লগে আমি আলাদাভাবে শুধুমাত্র ওই কথাটা নিয়েই আমি একটা ভিডিও বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।